তোমরা কারা কারা এইভাবে butter chicken বানিয়ে খেয়েছো অবশ্যই কিন্তু কমেন্ট করে জানিও। এবার এই তন্দুরি রুটিটা যাতে খেতে ভালো লাগে তার জন্য একটু বাটার দিয়ে দিচ্ছি। এই বাটার চিকেনের সাথে যদি tanduri ruti খাও তাহলে অন্য কোনো খাবার খেতেই ইচ্ছে হবে না। দারুণ দারুণ। নমস্কার বন্ধুরা, আমি সাবিত্রী, ভিল স্টোরি চ্যানেলে সবাইকে স্বাগত জানিয়ে আজকে রান্নাটা শুরু করছি। আজকে butter chicken আর তন্দুরি রুটিটা একদম রেস্টুরেন্টের স্টাইলে বানাবো, যেটা দেখতে যেমন সুন্দর হবে আর খেতেও কিন্তু দারুণ সুস্বাদু হয়। আর এটা কিন্তু খুব কম সময়ের মধ্যে বানাবো। তো চলো শুরু থেকে শেষ অবধি ভিডিওটা দেখো, আশা করি তোমাদেরও ভালো লাগবে। বাটার চিকেনের জন্য এখানে আমি 600 গ্রাম চিকেন আগে থেকে এই দেখো মিডিয়াম সাইজের কেটে ধুয়ে পরিষ্কার করে রেখেছি। চিকেনটা এবার আমি ম্যারিনেট করে নেব। তার জন্য দিয়ে দিচ্ছি স্বাদ মতো নুন, হাফ চামচ হলুদ গুঁড়ো, হাফ চামচ লঙ্কার গুঁড়ো, অল্প একটু গোলমরিচের গুঁড়ো, 1 চামচ আদা রসুন বাটা। এবার ভালো করে সব কিছু মিশিয়ে নেব। এই বাটার চিকেনটা তোমরা হাড় ছাড়া মাংস নিয়েও করতে পারো, তবে আমি এখানে হাড়যুক্ত মাংস নিয়েছি। এবার এই চিকেনটাকে সাইডে রেখে তন্দুরি রুটির জন্য ময়দাটা মেখে নেব। একটা বড় পাত্র নিয়েছি, এর মধ্যে দিয়ে দিচ্ছি 1.5 কাপ ময়দা, 150 গ্রাম মতো টক দই, 1 চামচ বেকিং পাউডার, স্বাদ মতো নুন, 1 চামচ চিনি আর দিয়ে দিচ্ছি 2 চামচ সাদা তেল। সব কিছু ভালো করে মিশিয়ে নেব। এবার অল্প অল্প জল দিয়ে একটা নরম ডো বানিয়ে নেব। তোমরা চাইলে এখানে জলের বদলে দুধও ব্যবহার করতে পারো। দেখো একদম নরম করে মেখে নিয়েছি ময়দাটা। এবার এটাকে আমি রেস্টে রাখবো, তার জন্য উপর থেকে একটা ঢাকনা চাপিয়ে দিচ্ছি। ময়দার ডোটা যতক্ষণ রেস্টে থাকছে ততক্ষণ আমি বাটার চিকেনটা বানিয়ে নেব। তার জন্য উনুন ধরিয়ে নিয়েছি। এবার একটা কড়াই বসিয়ে দেব। প্রথমে আমি বাটার চিকেনের জন্য মশলাটা রেডি করে নেব। তার জন্য কড়াইতে দিয়ে দিচ্ছি সাদা তেল। তেলের মধ্যে দিয়ে দিচ্ছি সাদা জিরে 1 চামচ, আদা রসুন, 3টে মিডিয়াম সাইজের পেঁয়াজ, 3টে কাঁচা লঙ্কা, 2টো মিডিয়াম সাইজের টমেটো, বেশ কয়েকটা কাজু বাদাম। এবার সব কিছু হালকা ভেজে নেব।
প্রায় 2 থেকে 3 মিনিট হালকা ভেজে নিয়েছি। কালারটা দেখো চেঞ্জ হয়ে গেছে অনেকটাই। এবার এর মধ্যে দিয়ে দিচ্ছি অল্প একটু নুন, প্রায় 1 চামচ মতো হলুদ গুঁড়ো, 1 চামচ কাশ্মীরি লঙ্কার গুঁড়ো, 1 চামচ জিরে আর ধনে গুঁড়ো। সব কিছু ভালো করে মিশিয়ে নিলাম। এবার এটাকে একটা পাত্রে নামিয়ে নিয়ে ঠান্ডা করে মিক্সিতে পেস্ট করে নেব। এবার এই ম্যারিনেট করা চিকেনটাকে আমি ভেজে নেব। তার জন্য কড়াইতে দিয়ে দিচ্ছি সাদা তেল। তেল গরম হয়ে গেছে, এবার মাংসগুলো দিয়ে দিচ্ছি। চিকেনটাকে নেড়ে চেড়ে হালকা করে ভেজে নেব। মাংসগুলো দেখো একদম হালকা করে ভেজে নিয়েছি। এবার আমি নামিয়ে একটা পাত্রে রাখবো। চিকেন ভেজে নামিয়ে রাখলাম। এবার আমি বাটার চিকেনটা বানাবো। তার জন্য কড়াইতে দিয়ে দিচ্ছি 1 চামচ বাটার, 2 চামচ সাদা তেল। এবার যে মশলাটা আমি রেডি করে রেখেছিলাম সেটাকে ভালো করে পেস্ট করে নিয়েছি, এটাই কড়ার মধ্যে ঢেলে দেব। মশলাটা ভালো করে কষিয়ে নেব। এবার মশলাটা প্রায় 2 মিনিট মতো কষিয়ে নিলাম। এবার আমি এর মধ্যে দিয়ে দিচ্ছি 3 চামচ মতো টক দই। দই দিয়ে হালকা নেড়ে চেড়ে নিয়েছি। এবার দিয়ে দিচ্ছি হাফ চামচ মতো গরম মশলার গুঁড়ো আর দিয়ে দিচ্ছি মশলা ধোয়া জল। গ্রেভিটা দেখো কত সুন্দর দেখতে হয়েছে আর খুব সুন্দর কিন্তু একটা গন্ধও বেরোচ্ছে। এবার আমি ভেজে রাখা চিকেনগুলো দিয়ে দেবো। প্রায় 5 থেকে 7 মিনিট মতো মিডিয়াম আঁচে রেখেছিলাম। খুব সুন্দরভাবে কিন্তু গ্রেভিটা ঘন হয়ে গেছে। এবার আমি এর মধ্যে দিয়ে দেবো কাসুরি মেথি। কাসুরি মেথিটা আমি দু হাত দিয়ে ভালো করে ঘষে এইভাবে দেব। ভালো করে মিশিয়ে নিলাম। তোমরা চাইলে একদম শুকনো শুকনো করতে পারো, না হলে এরকম হালকা গ্রেভি রাখতে পারো। আর এই গ্রেভিটা কিন্তু অনেকটাই ঠান্ডা হলে শুকনো হয়ে যাবে। কাসুরি মেথি দিয়ে আরও 2 থেকে 3 মিনিট আমি ঢাকা দিয়ে রেখেছিলাম, আর তাতে করে কালারটা কত সুন্দর এসছে দেখো। আর এদিকে তেলও ছেড়ে দিয়েছে সুন্দরভাবে। butter chicken পুরোপুরি রেডি হয়ে গেছে। তবে সবশেষে 1 চামচ বাটার দিয়ে নামিয়ে নেব। এই বাটার চিকেনে কিন্তু অবশ্যই করে শেষে কাসুরি মেথি আর বাটারটা দিতেই হবে, তবেই কিন্তু একদম রেস্টুরেন্টের স্টাইলের সেন্ট এবং দেখতেও হবে।
তোমরা কারা কারা এইভাবে butter chicken বানিয়ে খেয়েছো অবশ্যই কিন্তু কমেন্ট করে জানিও। তো বন্ধুরা, দারুণ স্বাদের এই বাটার চিকেনটা আমার রেডি হয়ে গেল। এবার এটাকে আমি একটা পাত্রে নামিয়ে নেব। একদম সহজ পদ্ধতিতে লোভনীয় butter chicken রেডি হয়ে গেল। আর এর সাথে খেতে গেলে অবশ্যই tanduri ruti লাগবে, আর সেটাই এখন চলো বানিয়ে নিই। tanduri ruti বানানোর জন্য ময়দাটা যে মাখিয়ে রেখেছিলাম সেটা কিন্তু আরও অনেকটাই নরম হয়ে গেছে। তো এর থেকে এখন আমি লেচি কেটে নেব। একটু বড় সাইজের লেচি রাখবো। আমরা রুটি যেমন লেচি কাটি তার থেকে একটু বড়। এখানে মোট 6টা লেচি কেটে নিয়েছি, আর হাতে জড়িয়ে যাচ্ছিল বলে একটু শুকনো ময়দাও দিয়েছিলাম। এবার আমি একটা একটা লেচি বেলে নেব, তার জন্য অল্প একটু ময়দা ছড়িয়ে দিচ্ছি। হালকা করে এইভাবে আমি বেলবো, একটু মোটা করে বেলে নিলাম। এবার এর উপরে অল্প একটু কালো জিরে ছড়িয়ে দিচ্ছি। এবার দিয়ে দেবো অল্প একটু ধনে পাতা কুচি। এটা অপশনাল, দিতে পারো নাও দিতে পারো, তবে এটা দিলে বেশ ভালো লাগে খেতে আর দেখতেও ভালো হয়। বেলুনি দিয়ে একটুখানি চেপে এইভাবে আমি বেলে নিলাম। এবার এই তন্দুরি রুটিটা ভেজে নেবো, তার জন্য আমি উনুনে একটা তাওয়া বসিয়ে দিয়েছি। এবার এই শুকনো তাওয়াতে এই রুটিটা বসিয়ে দিলাম। ব্যাস, ওপর থেকে একটা ঢাকনা চাপিয়ে দিচ্ছি। এবার এটাকে কিছুক্ষণ জ্বালানি দেব। আর ওই রুটিটা যতক্ষণ হচ্ছে ততক্ষণ আরও একটা রুটি আমি বেলে নিই। 2 মিনিট মতো মিডিয়াম আঁচে রেখেছিলাম, তাতেই দেখো কত সুন্দরভাবে চারিদিকে ফুলে উঠেছে। এবার এটাকে উল্টে দেব। উল্টো দিকটাও ঠিক একইভাবে ভেজে নেব। এই তন্দুরি রুটিটা আমি মাটির উনুনে বানাচ্ছি বলে উল্টে পাল্টে ভেজে নিচ্ছি। তোমরা যদি গ্যাসে বানাও তাহলে অবশ্যই করে তাওয়াটাকে উল্টে দেবে গ্যাসের ওপরে, তাহলে কিন্তু ওপরটা খুব সুন্দরভাবে ভাজা হবে, মানে দেখতে একদম কিন্তু রেস্টুরেন্টে যেমন tanduri ruti হয় ঠিক তেমনই হবে। উল্টে পাল্টে খুব সুন্দর করে ভেজে নিয়েছি। এবার এই তন্দুরি রুটিটা যাতে খেতে ভালো লাগে তার জন্য একটু বাটার দিয়ে দিচ্ছি। বাটার দিলে খেতে যেমন ভালো লাগবে তেমনি কিন্তু এই তন্দুরি রুটিটা খুব সুন্দর নরম হবে। বাটার দিয়ে 1 মিনিট মতো রেখেছিলাম, তন্দুরি রুটিটা রেডি হয়ে গেল। এবার আমি এটাকে নিচে নামিয়ে রাখবো। চলো বাকিগুলো আমি একইভাবে ভেজে নিই। সবগুলো ভেজে তুলে নিলাম। butter chicken তো আগে থেকে রেডি ছিল, আর এই তন্দুরি রুটিটাও আমি রেডি করে নিলাম। তো চলো একটা পাত্রে সুন্দর করে সাজিয়ে নিই।
বাটার চিকেনটা একদম পারফেক্ট হয়েছে। ওপর থেকে অল্প একটু ধনেপাতা ছড়িয়ে দিচ্ছি, আর দিয়ে দিচ্ছি রিং রিং করে রাখা পেঁয়াজ কুচি। তো বন্ধুরা, তোমরা দেখতেই পেলে কত সহজে আর কত কম সময়ের মধ্যে butter chicken আর তন্দুরি রুটিটা বানিয়ে নিলাম। আর তারপরে একটা পাত্রে বেশ সুন্দর করে সাজিয়ে নিয়েছি, আর তাতে কতটা লোভনীয় লাগছে দেখো। তো চলো একটু খেয়ে তোমাদের বলি এর স্বাদটা কেমন হয়েছে। একটা tanduri ruti আর butter chicken আর কয়েক কুচি পেঁয়াজ নিয়েছি। এবার একটুখানি খেয়ে তোমাদের বলি কতটা নরম হয়েছে দেখো। এই দেখো, আর একটু butter chicken খেয়ে দেখি। এর স্বাদ অসাধারণ। এই যে tanduri ruti আর butter chicken, এই দুটোর জুড়ি মেলা ভার, মানে দুটো যেন একে অপরের পরিপূরক। আর এটা কিন্তু রেস্টুরেন্টকে হার মানিয়ে দেবে, এত সুন্দর হয়েছে এই বাটার চিকেনটা। আর তন্দুরি রুটিটাও কিন্তু খুব সুন্দর টেস্ট হয়েছে, মানে নরম তো খুব সুন্দর, আর তার সাথে এই যে বাটার চিকেনটা কোনো কথা হবে না। সত্যি বন্ধুরা, তোমরা যদি না বানিয়ে খাও একবার হলেও আমার মতো করে এই butter chicken আর tanduri ruti বানিয়ে খেও, অসাধারণ লাগবে। আর অবশ্যই কমেন্টে জানাবে তার স্বাদটা কেমন হয়েছে। দারুণ দারুণ। এই বাটার চিকেনের সাথে যদি tanduri ruti খাও তাহলে অন্য কোনো খাবার খেতেই ইচ্ছে হবে না। তো বন্ধুরা, আজকের এই রেসিপিটা আশা করি তোমাদেরও ভালো লেগেছে। আর ভালো যদি লাগে তাহলে প্লিজ একটা লাইক করে দিও, আর বন্ধুদের সাথে প্রচুর প্রচুর শেয়ার করো ভিডিওটা, যাতে সবাই দেখতে পায়। তো আজকের মতো টাটা, পরের দিন আসবো আবার একটা নতুন ভিডিও নিয়ে। ততক্ষণে ভালো থেকো, সুস্থ থেকো।